নমস্কার বন্ধুরা, আবারও এনেছি আপনাদের জন্য একটি নতুন কবিতা। আমরা প্রত্যেকেই জানি বর্তমান বেকার যুবকদের কী দুরবস্থার মধ্যে তারা যাচ্ছে। তো বেকার যুবকদের মনের অবস্থার ওপরে এই লেখাটি। লেখার নাম বাস্তবিকতার কান্না। লেখক সাগর সরকার, কণ্ঠে তিনি স্বয়ং। ছোট থেকে কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করে ডাকতে তোমরা সোনা ছেলে, সময় ফেরে রোজগারের আশায় তারে দিতে হচ্ছে দূরে ঠেলে। যখন চাইতাম না মা ভাত খেতে, জোর করে খাওয়াতে ভাত, মাগো তোমরা হাজারো গল্প বলে। তবে বলতে পারো কেন সে ভাতের খোটায় খোটার জ্বালায় আর ওঠে না গালে। ধানি লঙ্কায় অনেক ঝাল, এ কথা সকলেই বলে। সে ঝালের থেকেও তীব্র ব্যথা যখন আপন মানুষগুলি এড়িয়ে এড়িয়ে চলে। আগে দিতে মা কষা মাংস, এখন মোরা সবার শেষে সন্তুষ্ট থাকি বাটি ভরা ঝোলে। তবুও সে লাঞ্ছনা ভরা ভাতের থালা ভরে ওঠে আমার মতো হাজারো বেকার ছেলের আওয়াজ চাপা কান্নার জলে। এই আশাতে আসক্ত মোরা, বুঝবে কবে আমাদের জন্মদাতা পিতা মাতা। তাহারা তো আমাদের মাথার ছাতা। একটু অপেক্ষা করো তোমরা, ঠিকই ঘুরবে সময়ের এই কঠিন যাতা। তোমাদের সহানুভূতি ছাড়া মোদের জীবন শূন্য পাতা। হৃদয়ে ব্যথা দিয়ে মাগো কার জন্য করো রান্না। সমাজের হাজারো বঞ্চনা সহ্য করে আমরা অনবরত কেঁদে চলেছি বাস্তবিকতার কান্না। নমস্কার।